হায় হায়, এ কি ঘটল! shakib al hasan এবং nafisa kamal, যিনি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক ছিলেন, তার ভিডিও ফাঁস হয়েছে এমন দাবি উঠেছে ফেসবুক মাধ্যমে। প্রিয় দর্শক, ফেসবুকে যদি shakib al hasan লেখেন তাহলে অসংখ্য এবং অগণিত পোস্ট পাবেন এমনই সাকিব এবং নাফিসা কামালের ভিডিও ভাইরাল। প্রিয় দর্শক, যা সূত্রে জানতে পারলাম সেখানে দেখা যাচ্ছে যে রাত তিনটার সময় নাফিসা কামালের সাথে একটি রেস্টুরেন্টে যায় shakib al hasan. এছাড়াও তার রুম বুক করে বলেও দাবি উঠেছে ফেসবুকে, কিন্তু এর আসলে কোনো পোক্ত প্রমাণ এখন পর্যন্ত মেলেনি স্পষ্টভাবে। প্রিয় দর্শক, যে ছবিগুলো এবং ভিডিওগুলো দেখাচ্ছে সেখানে শুধুমাত্র মানুষই বোঝা যাচ্ছে, কিন্তু কার ছবি সেটা মূলত বোঝা যাচ্ছে না। কিন্তু এটি দাবি উঠছে যে এটি সাকিব এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালের ছবি। এ নিয়ে বেশ শোরগোল রয়েছে ফেসবুক তথা সামাজিক যোগাযোগ মাধ্যম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বর্তমান সময়ে বেশ চাপের মধ্যে রয়েছে shakib al hasan. শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকেই চাপে রয়েছেন তিনি। এরপর থেকে তার নামে বেশ সমালোচনা শুরু হয়। এখন আবার নতুন এই তার নামে ভিডিও ফাঁস হওয়ার অভিযোগ উঠেছে। এ নিয়ে ফেসবুকে অনেকে লাইভও করেছে। বিশেষ করে একটি মেয়ে তার উপর একদম সোজা অপবাদ দিয়েছে। তিনি সোনারগাঁওয়ে একটি হোটেলে কোনো এক ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক, যিনি ক্রিকেটের মালিক, তাকে নিয়ে রুম ডেট করেছে। এ নিয়ে বেশ আলোচনা হচ্ছে ফেসবুকে। বিভিন্ন জনে পোস্ট দিয়েছেন। এরকম একজন তারেক মাহমুদ, তিনি বলছেন shakib al hasan এবং নাফিসা কামালের ভাইরাল এবং গোপন ভিডিও দেখলাম, তারা দুইজন প্রকাশ্যে রেস্টুরেন্টে বসে খাবার খাইতেছে, সি সি সি। তো প্রিয় দর্শক, আরেকজন লিখেছেন shakib al hasan nafisa কামালরে এখন বিয়ে দেওয়া দেওয়া হোক, শিশিরের সাথে সাকিব চিট করেছে, মাশরাফিকেও নাকি মাইয়াবাজি করে। মোটামুটি যা বুঝলাম যে সাকিব আর মাশরাফির এক্সপোজ ডাকতেই শেখ হাসিনা পুরো একটি অভ্যুত্থান ঘটিয়ে দিল। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে আপনারা অনেক দেখবেন, যদি জাস্ট shakib al hasan লেখেন তাহলেই আপনারা দেখতে পাবেন। তো এর সত্যতা কি, আমি আবারও বলছি, এর সত্যতা আসলে এখন পর্যন্ত সঠিকভাবে বলা যাচ্ছে না, কারণ যেগুলো সূত্র আসছে সেগুলো অস্পষ্ট। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এর আপডেট পেতে হলে অবশ্যই সাথে থাকুন। আল্লাহ হাফেজ।